লেকে কি করতে আসছেন?
লেকে ঘুরতে এসেছি।
মানুষ তো আসে মেয়ে পড়াইতে, আপনি এখানে লেকে ঘুরতে আসছেন?
মেয়ে পটানোর জন্য মানে লেখা আসা লাগে না, মেয়ে পটানোর জন্য মানে বা রুমে থাকলে হয়ে যায়।
বা আপনি তো সেই লেভেলের দেখতেছি। আপনার কি কোনো বান্ধবী আছে?
বান্ধবী অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল? তাই আপনি একটা ডেয়ার দি কমপ্লিট করতে পারবেন?
আপনি ডিয়ার দিলে এখন যে ডিয়ার দেবেন ওটা মনে হয় না কমপ্লিট করতে পারবো।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
না, ডেয়ার আপনি নেন, সমস্যা কি? ডেয়ারই তো, এটা ধরেন জাস্ট ফান, আমরা তো সিরিয়াস কিছু করতেছি না।
আচ্ছা নিলাম।
নিলেন? আচ্ছা একটু কাছে আসেন। আপনার ফোন থেকে, ঠিক আছে, আপনার কোনো একটা বান্ধবীকে আপনি ফোন দিবেন এখন, দিয়ে বলবেন বান্ধবী আমি তোকে অনেকদিন ধরে পছন্দ করি, বাট এখনো বলতে পারি না, আমি তোরে অনেক ভালোবাসি রে, ঠিক আছে?
না। এটা
ডেয়ার নেওয়ার পর যদি বলেন, ডেয়ার নেওয়ার পর যদি বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ আপনার যে কোনো বান্ধবীকে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পরে বলবেন যে বান্ধবী তোকে আমি অনেক দিন ধরে পছন্দ করি, কিন্তু আমি বলতে পারিনি, আমি তোকে অনেক ভালোবাসি, এতটুকুই বলার পরে সে কি বলবে সেই রিয়াকশনটা জাস্ট শুনবো, ঠিক আছে?
কেন ফোন দিই কম?
তারপরে তাকে বলে দিবেন যে না এটা ফান ছিল, জাস্ট
বুঝছিলাম ওই এই কবে আমি মানে এটা
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
লাইট ভাই এদিক লাইটে আসেন, ঠিক আছে?
কেন বান্ধবী লাইনে নাই, কি করবো? এই যে কোনো বান্ধবী আপাতত নাই, নাম্বার নাম্বার নাই তো আমি কারো কারো তুমি নাই।
নাম্বারে ফোন দেন, সমস্যা নেই, নাম্বার আমার টাকা আচ্ছা
এখন সবাই তো এই যে সবাই অফলাইন, এই যে অফলাইন, এই যে এই যে চার মিনিট অফলাইন, এই যে অফলাইন,
আমি তো দেখতে পাচ্ছি অনলাইন, এই যে সবাই, এই যে এই যে অনলাইন, এই যে অনলাইন, একসাথে সবগুলো বান্ধবী অফলাইন থাকে না ভাই?
এই যে অফলাইন, এই যে অফলাইন।
ফোন দিতে হবে। ডিয়ার নিছেন না আপনি?
আচ্ছা
ডিয়ার নিচে আমি জীবনের প্রথম একটা মানুষ দেখলাম যে ডিয়ার নেওয়ার পরে ডিয়ার কমপ্লিট করে না, তাহলে হইলো না ভাই?
আচ্ছা এই যে অফলাইন, এই যে আমি আচ্ছা আমি এই পকেটে ফোন দিলাম।
আপনি নাম্বারে ফোন দেন, নাম্বারে ফোন দেন, নাম্বার ওকে, নাম্বারে ভিডিও কল অডিও কল, ওকে ঠিক আছে। সে মনে হয় অফলাইন, ও অফলাইন থেকে ফোন দিয়েছে সম্ভবত। কল কি যায় দেখি, আমার তো মনে হয় না ফোন যায়। হইলো না ভাই, এটা ও আসলে আমার সাথে বাটপারি করলো।